ইউরোর ফাইনালে ইংল্যান্ডকে হারাবে লামিনে ইয়ামালের স্পেন। ইতিহাস অন্ততপক্ষে কথা বলছে স্পেনের। গত ২২ বছরে বড় কোনো টুর্নামেন্টের ফাইনালে হারেনি স্পেনের কোনো দলই। তাও আবার একটি দুইটি না, টানা ২৬টি ফাইনালে এখন পর্যন্ত হারের মুখ দেখেনি স্প্যানিশ কোনো দলই। বড় টুর্নামেন্টগুলো বলতে জাতীয় দলের ক্ষেত্রে ফিফা বিশ্বকাপ ও ইউরো চ্যাম্পিয়নশিপকে ধরা হয়, আর ক্লাব পর্যায়ে চ্যাম্পিয়ন্স লিগ ও ইউরোপা লিগই বিবেচিত হয় বড় টুর্নামেন্ট হিসেবে। আর স্পেনের দলগুলো বলতে এখানে আওতায় আনা হয়েছে জাতীয় দল ও স্পেনের প্রথম সারির দলগুলো। ইতিহাসের পাতা ঘাটলে দেখা যায় গত ২২ বছর ধরে মোট ২৬ বার ফাইনালের মঞ্চে উঠেছে স্পেনের দলগুলো, আর ২৬টি ফাইনালে একটিতেও হারেনি তারা, জিতেছে সব কটিতেই। টানা ২ দশক ধরে ফাইনালের মঞ্চে স্প্যানিশ দলগুলো যাদের হারিয়েছে তাদের মধ্যে ৯টি আবার ইংল্যান্ডের। ফাইনালে স্পেনের দলগুলোর এই জয়যাত্রা শুরু হয়েছে ২০০২ সাল থেকে। সেইবার চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে বায়ার লেভারকুসেনের বিপক্ষে জয় দিয়ে যাত্রাটা শুরু করে রিয়াল মাদ্রিদ। সেই থেকে এখনও বড় কোনো টুর্নামেন্টে হারের মুখ দেখেনি স্পেনের কোনো দলই। লম্বা এই জয়যাত্রায় ইতালির ৫, জার্মানির ৩ ও ফ্রান্সের ২টি দল হারের মুখ দেখেছে স্প্যানিশ দলগুলোর কাছে। আর সর্বোচ্চ ৯টি দল ছিল ইংল্যান্ডের। শুধু ইংলিশ দল নয়, স্প্যানিশদের কাছে ভুগেছে তাদের কোচ গ্যারেথ সাউথগেটও।
আমরা পাওয়ার জেনারেশন, নিমিষেই শক্তি চুমুকে অ্যাকশন।
Power, চুমুকে অ্যাকশন।
২০০৬ সালের উয়েফা কাপে স্পেনের সেভিয়ার কাছে হেরেছিল সাউথগেটের মিডলসবর্গ। সেটিই ছিল সাবেক এই ফুটবলারের খেলোয়াড়ি ক্যারিয়ারের শেষ মৌসুম। স্প্যানিশদের টানা এই ফাইনাল জয়ে বেশ বড় অবদান আছে রিয়াল মাদ্রিদ ও সেভিয়ার। একদল রাজত্ব করেছে চ্যাম্পিয়ন্স লিগের মঞ্চে, আর অন্য দল নিজেদের কর্তৃত্ব হাসিল করেছে ইউরোপা লিগে। এছাড়াও একসময় টিকিটাকা দিয়ে গোটা বিশ্ব ফুটবল নিজেদের হাতের মুঠোয় করে এনেছিল স্পেন। ২০০৮-এর ইউরো, ২০১০-এর বিশ্বকাপ, আবার ২০১২-এর ইউরো সবই জিতে নিয়েছিল তারা। আর এই অসাধারণ সাফল্যের পিছে হাতটা ছিল বার্সা কোরের। ইংল্যান্ডের বিপক্ষে আসন্ন ফাইনালের আগে তাই নিজেদের শিরোপা জয়ের যোগ্য দাবিদার বলতেই পারে ইয়ামাল, নিকো উইলিয়ামসের মতো জুনিয়ররা। এবারের ইউরো মঞ্চে তারা খেলেছেও একেবারে চ্যাম্পিয়নের মতো করে। লুইস দে লা ফন্তে তরুণ এক দল নিয়েই শিরোপা জয়ের খুব কাছাকাছি চলে এসেছে। এখন আবার ইতিহাসও কথা বলছে স্প্যানিশদের পক্ষ নিয়ে। সবকিছু মিলিয়ে ফাইনালের আগে বাড়তি চাপটা এখন ইংল্যান্ডের উপরই।
তবে এই দুই দলের মধ্যকার মুখোমুখি লড়াইয়ে এগিয়ে আছে হ্যারি কেইন, জুড বেলিংহামরা। ২৭ বারের দেখায় ১৪ বারই জয় তুলে নিয়েছে ইংলিশরা। তাছাড়া সর্বশেষ বড় কোনো টুর্নামেন্টে স্পেন যেই ম্যাচে হেরেছিল সেটা হয়েছিল জার্মানির মাঠেই, যেখানে কিনা মাঠে গড়াবে ইউরোর ফাইনাল। তাই স্পেনের ফাইনালের ইতিহাস চোখ রাঙানি দিলেও আশাহত হচ্ছে না ইংলিশরা। Mizanur Rashik, on field.